ধারালো অস্ত্র দিয়ে এক যুবতীর ওপর হামলা চালালো এক যুবক। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ সংলগ্ন সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের বক্সিডাঙ্গা এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই যুবতীকে ফুলবাড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে পাড়ার একটি মেয়ের সঙ্গে জল আনতে বেরিয়েছিলেন ওই যুবতী। সেই সময় বাইকে চেপে এসে পথ আটকায় তার কথিত প্রাক্তন প্রেমিক ওই যুবক। এরপর আচমকাই ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় সে। রক্তাক্ত অবস্থায় যুবতী মাটিতে লুটিয়ে পড়লে সঙ্গে থাকা বান্ধবী চিৎকার করে এলাকাবাসীকে ডেকে আনেন। দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিবারের দাবি, অভিযুক্ত যুবকের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না তাদের মেয়ের। যুবক প্রেমের প্রস্তাব দিলেও সে তা স্বীকার করেনি বলেই হয়তো এই মর্মান্তিক ঘটনাটি ঘটল। পরিবারের পক্ষ থেকে অবিলম্বে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রাজগঞ্জ থানার পুলিশ। তবে অভিযুক্ত ও তার পরিবার পলাতক হলেও তার ব্যবহৃত বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে।
ওই ছেলে প্রস্তাব দিয়েছিল, ও সমর্থন করেনি, যার জন্য ওর উপরে আক্রোশ। ওকে প্রস্তাব দিয়েছিল কিন্তু ও সমর্থন করেনি। ও একটা বেকার ছেলে, এ হলো MA first year.